নমস্কার, সকলেই ভালো আছেন। মেষ রাশি মেষ লগ্ন সেপ্টেম্বর মাস কেমন যাচ্ছে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশনটা ক্লিক করুন। সকল সাবস্ক্রাইবার যারা আছে আর যারা নতুন সাবস্ক্রাইবার, আপনি যদি নতুন হন তো সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করবেন। মেষ রাশি মেষ লগ্নর কেমন যাবে এই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ? মনের জোর সাহস বাড়ছে, যানবাহন যোগাযোগ ব্যবস্থা কমিউনিকেশন ডেভেলপমেন্ট করছে, সংবাদ মাধ্যম, ট্রান্সপোর্ট বিজনেস ব্যবসা, ইম্পোর্ট বিজনেস ব্যবসা, ক্রীড়াবিদদের খেলোয়াড়দের উন্নতি হচ্ছে, পলিটিক্যাল পলিটিশিয়ান যারা আছে তাদের ভাগ্য উন্নতি হচ্ছে, ধর্মীয় স্থানে মনোযোগ বাড়ছে, মনের জোর বাড়ছে, কিছু ভ্রমণ হচ্ছে ধর্মীয় জায়গায়, আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক ভালো তৈরি হচ্ছে, সুসম্পর্ক তৈরি হচ্ছে। মেষ রাশি মেষ লগ্নর ভাগ্য উন্নতি ঘটছে, সাফল্য আসছে, অর্থনৈতিক আমদানি ভালো হচ্ছে, ঋণ পরিশোধ হচ্ছে, ঋণ আদায় হচ্ছে, মনের তেজ এবং জেদ শক্তি বাড়ছে, কনফিডেন্স লেভেলটা হাই হয়ে যাচ্ছে। মেষ রাশি মেষ লগ্ন একটু মনে রাখতে হবে যে এনিমি, গুপ্ত শত্রুতা, আত্মীয় দ্বারা গোপনে শত্রুতা, রোগ ব্যাধি, চর্মরোগ, ভাইরাস ঘটিত কোনো রোগ, গুপ্ত কর্মকাজে হঠাৎ কোনো রহস্যময়, পাড়াপড়শিদের সঙ্গে মতানৈক্য, শত্রুতা থাকছে, কোনো রাজনৈতিক ষড়যন্ত্র, শরীর খুব একটা ভালো থাকবে না, তবে পেট, লিভার, ঠান্ডাজনিত জ্বর, গ্যাস, অ্যাসিডিটি এগুলো কনস্টিপেশন থাকছে, অর্শ, পাইলস, গুপ্ত রোগ, কিছু ব্যথা যন্ত্রণাও বাড়িতে কিছু সংস্কার হচ্ছে, হঠাৎ কোনো নতুন কর্মপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি, কর্মপ্রাপ্তি হচ্ছে, defence line, administrative level develop করছে, ল্যান্ড প্রপার্টি বিজনেস, প্রমোটার এই জায়গাটা ভালো হচ্ছে, কন্ট্রাকচুয়াল আর্থিক ডেভেলপমেন্ট করছে, ধর্মীয় গুরুদের সাফল্য হচ্ছে। এক তারিখ থেকে চার তারিখ গৃহবাড়ির কর্মকাজে মায়ের স্বাস্থ্য উন্নতি হচ্ছে, ভ্রমণ জায়গা ভালো থাকছে। পাঁচ তারিখ থেকে তেরো তারিখ এই জায়গাটা শুভ সময়, গুরুত্বপূর্ণ সময়, শিক্ষার জায়গায় উন্নতি হচ্ছে, সব জায়গায় ভালো থাকছে। এই যে এক তারিখ থেকে পাঁচ তারিখ, তবে সুবুদ্ধি কাজে লাগানো দরকার। মেষ রাশি মেষ রাশি মেষ লগ্ন সন্তানের সাফল্য লাভ হচ্ছে। চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো তারিখ একটু সাবধানে থাকা উচিত, বদনাম, ঝামেলা, ভুল বুদ্ধি। যারা লার্নার আছে, যারা স্টুডেন্ট, তাদের পক্ষে কিছুটা সমস্যা দেখা দিচ্ছে, পাড়া প্রতিবেশী লোকদের সঙ্গে মতানৈক্য, ঝগড়া থাকছে। ষোলোই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর যানবাহন, পাড়াপড়শি লোকজন থেকে মনের কোনো ইচ্ছাতে আশাভঙ্গ হচ্ছে, হটকারিতা এখানে থাকছে, শরীরের দিক থেকে কিছু সমস্যা দেখা দিচ্ছে। তেইশ তারিখ থেকে তিরিশ তারিখ বদনাম, ঝামেলা, আইনগত কিছু সমস্যা, ভুল বুদ্ধি, শত্রুতা, এগুলো হবে। চলার পথে সাবধানতা অবলম্বন করতে হবে। পাড়াপড়শি লোকজনদের থেকে সাবধান, ঝামেলা শান্তি করবে এবং হঠাৎ বিবাহ যোগ, শেয়ার ব্যবসায় উন্নতি, অবৈধ সম্পর্ক প্রথমে ভালো, শেষের দিকে বদনাম এবং ফাঁস হয়ে যাবে। বুদ্ধির ভুলের জন্য কিছু আইনগত সমস্যা, ক্ষয়ক্ষতি, ব্যয় খরচা বৃদ্ধি, ভুল সিদ্ধান্ত, ভাই বোন, পাড়া প্রতিবেশী লোকজন, আত্মীয় স্বজন এদের কাছ থেকে সাবধান, শত্রুতা করতে পারে সম্পর্কের দিক থেকে। শরীরের মন খুব একটা ভালো যাচ্ছে না। রাশির বিরাট ভাগ্য উন্নতি এবং কর্ম উন্নতি হচ্ছে। মেষ রাশির একটা সবথেকে ভালো ভাগ্য উন্নতি এবং কর্মপ্রাপ্তি, কর্ম উন্নতি হচ্ছে। সব কিছু সঠিক থাকলে মেষ রাশির বিবাহ যোগ এবং বিবাহ জায়গা পাকা তৈরি হয়ে যাচ্ছে। রাশির যে দিনগুলো কিছু কিছু জায়গায় ভালো নয় হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এই দিনগুলো খুব একটা ভালো নয়। সাত তারিখ আট তারিখ অর্থ লাভ, অর্থ প্রাপ্তি মনে রাখবেন। নয় দশ এগারো ষোলো সতেরো তারিখ এগুলো একটু সাবধানে থাকা উচিত। ষোলো সতেরো তারিখ সাফল্য চেষ্টা বাধা। আঠেরোই উনিশ তারিখ ব্যয় খরচা বৃদ্ধি, গৃহবাড়িতে ঝামেলা। কুড়ি একুশ তারিখ ভয়ভীতি ভাব। এবার তার ভেতর কিছু প্রাপ্তি অর্থ লাভ থাকছে কুড়ি তারিখ একুশ তারিখ। বাইশ তারিখ তেইশ তারিখ অর্থ প্রাপ্তি হবেই, আপনারা লিখে রাখবেন বাইশ তেইশ তারিখ অর্থ প্রাপ্তি হবেই হবে হবে, কিছু পাবেন বাইশ তারিখ তেইশ তারিখ। চব্বিশ তারিখ পঁচিশ তারিখ চঞ্চলতা গৃহবাড়িতে থাকছে, কিছু ভ্রমণ, আশপাশের লোকজনের থেকে সাবধান, মতানৈক্য হতে পারে, তর্ক বিবাদ, আত্মীয়দের সঙ্গে সম্পত্তি নিয়ে ঝামেলা অশান্তি আসছে। উনিশ তারিখ থেকে তিরিশ তারিখ বিরাট অর্থ লাভ, অর্থপ্রাপ্তি, উন্নতি যোগ এবং সঙ্গে কিছু ব্যয় খরচা থাকছে, কিন্তু আয় রোজগার বাড়ছে উনিশ তারিখ থেকে তিরিশ তারিখ। কর্মকাজ, পেশা, যানবাহনে কিছু সমস্যা থাকছে, এগুলো সাবধানে থাকতে হবে। এক তারিখ থেকে চোদ্দো তারিখ মেষ রাশি সব কিছু ঠিকঠাক থাকলে বিবাহর একটা যোগ তৈরি হয়ে যাচ্ছে। পনেরো তারিখ থেকে আঠেরো তারিখ গুপ্ত ঝামেলা, বদনাম, অবনতি হচ্ছে। শ্বশুরবাড়ির জায়গা থেকে সাবধানে থাকা উচিত। সন্তান নিয়ে সমস্যা, ভাই বোন নিয়ে সমস্যা, শিক্ষার জায়গায় অবনতি। উনত্রিশ তিরিশ তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। মেষ রাশির বিবাহ যোগ অবশ্যই হচ্ছে। কিছু গুপ্ত শত্রুতা কারো কারো ভাগ্যে আসছে। হঠাৎ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, গুপ্ত ঝামেলা। সাতাশ তারিখ আঠাশ তারিখ এখানে কিছু উন্নতি হচ্ছে, অর্থপ্রাপ্তি হচ্ছে। উনত্রিশ তিরিশ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। তা মেষ রাশির আর্থিক উন্নতি, অর্থপ্রাপ্তি, কর্মপ্রাপ্তি এই মাসে থাকছে। মোটামুটি বিচার করে দেখতে গেলে মেষ রাশি মেষ লগ্ন ভালোই থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলে আমি shastrijee prabir kumar। যে কোনো রকমের সমস্যার সমাধানের জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে ফোন করতে পারেন।
চ্যালেঞ্জ দিয়ে বলছি আমার বিচার ফল কেমন, আমি বারবার বলছি কেমন, চ্যালেঞ্জ দিয়ে বলছি আমার বিচার ফল কেমন। মানুষ করেছে, মানুষ জানে, মানুষ বিশ্বাস করে। আমি দু চার দিনের জ্যোতিষী নয়, দু চার বছরের জ্যোতিষী নয়, দীর্ঘদিন অ্যাস্ট্রোলজির সঙ্গে যুক্ত আছি, আজকে নাই এই মিডিয়াতে এসেছি। অসংখ্য মানুষের ভালোবাসা আশীর্বাদ আমার কাছে আছে, আপনাদের আশীর্বাদ আছে, আপনারা আমাকে বিশ্বাস করেন। আমার ভাগ্য বিচার কেমন আপনারা মিলিয়ে নেবেন। চ্যালেঞ্জ দিয়ে বলছি, মিলবে মিলবে মিলবে। সকলে ভালো থাকুন, নমস্কার।